আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আছেন তাদের সম্প্রদায়ের সঙ্গে আমি আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আলাপ করেছি। ময়মনসিংহে গেছি, তাদের সমাবেশে আমি অভিভূত হয়েছি তাদের কালচারাল এবং একই সঙ্গে তাদের উৎপাদনের যে মোড তা দেখে। এরা আমাদের দেশে যারা বাস করেন অত্যন্ত সহজ সরল মানুষ এবং তাদের যাদের তাদের যে সম্প্রদায় সে সম্প্রদায়ও কিন্তু আপনার অত্যন্ত ডোসাইল মানুষ। প্রিন্স যে কথা বলেছে এবং আমাদের পার্থ যে কথা বলেছেন যে তাদেরকে মূল যে ব্যাপারটা তাদের নিজেদেরকেই বৃহৎ যে স্ট্রিম, যে আমাদের মূল যে ধারা, সেই ধারার সঙ্গে তাদেরকে এক হওয়ার চেষ্টা করতে হবে। মন মানসিকতাকে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই জন্যেই বাংলাদেশের জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে তিনি চিহ্নিত করেছেন। এর একটাই উদ্দেশ্য যে শুধু বাঙালি নয়, বাংলাদেশে তাদেরকে একটা রিকগনিশন দেওয়া যে আর যেগুলো আদিবাসী আছেন, জাতিগোষ্ঠী আছেন, তাদেরকেও সেই স্বীকৃতি তিনি দিয়েছেন। তখন থেকেই আমরা বাংলা এই গারো সম্প্রদায়কে আমরা সবসময় সেই জন্য তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং সবচেয়ে বেশি যে বিষয়টা দরকার তাদের আর্থিক অবস্থার উন্নয়ন দরকার। আমাদের দায়িত্ব হচ্ছে যে সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা, সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা, একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা, ধারণ করা, এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি। বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে সমতলের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংস্কৃতি, ঐতিহ্য রক্ষা করতে এবং সমস্যা সমাধানে পৃথক অধিকার গঠনের ঘোষণা দিয়েছেন, অধিদপ্তর ঘোষণা দিয়েছেন, একটা সেপারেট ডিআরএস করে যাবে। তা BNP সরকারে আসলে ঢাকায় ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা হবে। আমি ব্যক্তিগতভাবে আজকে এখানে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার এখানে আসার সুযোগ হয়েছে। এই সম্প্রদায়ের যে উৎসব, এখানে আমি এসেই দেখলাম প্রাণ ভরে তারা সবাই সেই উৎসবে যোগ দিয়েছেন এবং যে বৈচিত্র্যময় তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের মূল সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করবে, এটা আমি বিশ্বাস করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছেন, সেখানে খুব পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা একটা রেইনবো নেশন তৈরি করব, অর্থাৎ যে নেশনে, যে জাতিতে সব সম্প্রদায়গুলো একাকার অভিভাবক, তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে। তো সেটা ওই আমাদের এই BNP সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে। আমি আর সময় নিতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, আপনাদের এসে এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি খুব অসুস্থ, তারপরে এসেও কিন্তু আমি আপনাদের এখানে এসে যেহেতু কথা দিয়েছি।